এক সুন্দরী তরুণীর প্রেমে প্রতারণার শিকার হয়ে সংসার ধর্ম ত্যাগ করেছিলেন তিনি প্রতিজ্ঞা করেছিলেন জীবনের কোনো নারীকে ভালোবাসবেন না এবং ভবিষ্যতে কোনো নারীর সঙ্গে সংসার আবদ্ধ হবেন না ঠিক সেই কথাতেই আজও অটুট রয়েছেন তিনি মাথায় টুপি শরীরে পাঞ্জাবি একেবারে সাদামাটা জীবন তার নাম তার গোলজার হোসেন বয়সকন প্রায় আশি বছর জীবনের এতগুলো বছর তিনি একাই কাটিয়ে দিয়েছেন না আছে সংসার না আছে নারী না আছে পারিবারিক বন্ধন শুধু আছেন তিনি আর তার খোদা কে আমার ভালোবাসতে বলে আমি চিন্তা করেন যে একটু পরীক্ষা করিনি যার ফলে এক বন্ধু বন্ধুর সিটি লেখুন সে সিটি লিখলে তার উত্তর যখন দিয়ে দিল তখন বুঝলাম যে ও আমার ভালোবাসার থেকে বাইরে আর একজন আর সিটির উত্তর যদি সে তো আমার ভালোবাসতে পারে না যে বয়সে মানুষ প্রেমে পড়ে ভবিষ্যতের স্বপ্ন দেখে ঠিক সেই বয়সেই তিনি হারিয়ে ফেলেছেন জীবনের সমস্ত স্বপ্ন ভালোবেসেছিলেন এক সুন্দরী তরুণীকে প্রাণের চেয়েও বেশি কিন্তু সেই ভালোবাসার মানুষটি একদিন তাকে ছেড়ে চলে যায় তার এক ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে সেই দিনই যেন ভেঙে যায় তার ভেতরের মানুষটা জীবনের প্রতি ভালোবাসার প্রতি নারীর প্রতি সমস্ত বিশ্বাস হারিয়ে ফেলেন তিনি তারপর নিজের কাছে এক প্রতিজ্ঞা নেন জীবনের কোনো নারীর দিকে তাকাবেন না সংসার নামক বন্ধনে আর কখন আবদ্ধ হবেন না এখন নারী জাতকে আমি তো আর বিশ্বাস করি না অনেকেই বলে যে সব নারী তো সমান একটা নারী আমি আমার সঙ্গে আসুক ক্ষুধা ভালোবাসতে আসুক কি আসবে সে আমার কাছে কোনো কিছু চাবে না শুধু ইবাদ চাবে আর কিছু চাবে না সে শক্তির ভিতরে যেতে পারবে না সন্তানের ভিতরে যেতে পারবে প্রেম তো সন্তানের প্রেম হয় না প্রেম তো পবিত্র নারী ও সংসার ত্যাগ করে তখন থেকেই তিনি শুরু করেন খোদার পথে যাত্রা নিজের গ্রাম ঝিনাইদয়ের হরিনাকুণ্ড উপজেলার শহরতলির পার্বতীপুর নির্জন এক মাঠের ভিতর নিজের হাতে একটি ছোট্ট ঘর নির্মাণ করেন সেই ঘরের পাশেই গড়ে তোলেন বিশাল এক মসজিদ যেখানে একসাথে শতাধিক মানুষ নামাজ আদায় করতে পারে খোদার সন্তুষ্টির জন্যই এই মসজিদ নির্মাণ করেন তিনি তবে আশ্চর্যের বিষয় এত বড় মসজিদ থাকা সত্ত্বেও অধিকাংশ সময় তিনি একাই নামাজ পড়েন নিজে আজান দেন নিজেই ইমামতি করেন নিজেই একাকে নামাজ শেষ করেন কারণ এলাকার মানুষ কেউই তেমন আসে না তার মসজিদে কেউ ভাবে সংসার না করার কারণেই তিনি অন্যরকম মানুষ কেউ আবার পাগলও বলে ডাকেন সে আমাদের এলাকার দাদু হয় আমাদের সে ভালো মানুষ তার কোনো কুকাম করা আমাদের জীবনে দেখিনি। সে তার নিজের টাকার মসজিদ সে একাই নামাজ পড়ায় একাই আজান দেয় একাই ইমামতি করে চোখে এখন ভালোভাবে দেখতে পারেন না তবু প্রতিদিন নিয়ম করে কোরআন করেন নামাজ জিকির আর স্মরণ করেই কাটে তার প্রতিটি মুহূর্ত আমি সংসার থেকে আলাদা হয়েছি একটাই মাত্র কারণ আমি খোদা খোদা লাভ লাভের জন্য এবং খোদা আমার প্রতি সন্তুষ্ট থাকবে এই জন্যই আমি ত্যাগ করেছি তাছাড়া অন্য কোনো কারণ নেই আর চলার পথে মানুষের সঙ্গে ভালোবাসা হয় হয়ে থাকে ভেঙেও যায় আবার সেসব বিবাহ বন্ধনেও আবদ্ধ হয় অনেক কিছুই হয়ে থাকে জীবনের বাকি সব আখাঙ্কা স্বপ্ন মায়া যেন অনেক আগেই তার হৃদয় থেকে মুছে গেছে মানুষের ভালোবাসা আমাকে হারিয়ে দিয়েছে কিন্তু খোদার ভালোবাসা আমাকে ফিরিয়ে দিয়েছে শান্তি সংসারটাই একটাই মাত্র প্রভুর উদ্দেশ্যে এটাই জানি রাখে না আর সেই ভালোবাসা আমি পাইছি প্রভুর ভালোবাসা আমি পাইছি নারীর ভিতরে সেই ভালোবাসা নেই এটা কিচ্ছু মতা নজর বলেনি আগে মন করলে শুরু মর্মে শেষে হানিলে শুনি এত সফলতা এত যে ব্যথা তবু তোদের ব্যবহার কি আপনি ধরতে পারবেন আপনি যতক্ষণ ফিল্ডে না নামেন ধর্মের প্রকৃতভাবে নেমে যাবেন সব কিছু ত্যাগ করে নেমে যান তখনও তো ধরতে পারবেন তার মসজিদের পাশে আছে একটি পুরাতন কবর সেখানে প্রতিদিন যান তিনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন কবরের পাশে বসে দোয়া পড়েন মৃত্যুকে ভয় পান না তিনি বরং মনে করেন দুনিয়ার কাজ শেষ হয়ে গেছে তার এখন শুধু সময়ের অপেক্ষা কবে খোদার কাছে ফিরে যাবেন আমার মৃত্যুটা আমার প্রভু নেবে আরাম চলে যাবে তার সঙ্গে আমার সম্পর্ক নজরুলের কথা কয়নি তুমি এক তুমি অদ্বিতীয় চির অধীন তুমি মুক্ত স্বাধীন বাধা বন্ধনহীন তুমি এক তুমি অদ্বিতীয় তুমি চির অধীন আবার সকলের অধীন বহু বছর আগে নিজের টাকায় গড়ে তোলা একতলা বাড়িটি আজ যেন জীর্ণশীর্ণ অবস্থায় পড়ে আছে দেওয়ালে ফাটল ছাদে মরিচা তবু তিনি সেখানেই থাকেন একা নিজে রান্না করেন নিজেই খান ওই যে দেখলাম ও এখন তো আমি যাইয়াছি একটা খেতাই করে নিল জড়ি করে শুয়ে থাকে আমার তো দেখা দেখি আমি তো ছেলে মেয়ে বিয়ে দিতে আমার কিছু দরকার নেই আমার দরকার আমি এ যত খারাপ পরিবেশ হিসাবে আমি নিরু আর যত ভালো পরিবেশ হলো ধন সম্পদের অভাব নেই কিন্তু ভোগ বিলাসের ছোঁয়া নেই কোথাও কারণ তার কাছে দুনিয়া কোন নিকৃষ্ট তিনি শুধু খোদার ভালোবাসাতেই শান্তি খুঁজে পান আমার এখানে থাকার ইচ্ছা মোটেও নেই এখন প্রভু যে কয়েকদিন ডাকবে সেই কয়েকদিন থাকতে হবে হ্যাঁ এই পৃথিবীটি আমার কাছে যখন ওই যে বিজয় সরকার কইল যে পৃথিবী যেমন আছে তেমন ঠিক হবে সুন্দর পৃথিবী ছবি আমার একদিন চলে যাচ্ছে পৃথিবী ঠিক আছে পরিবার ও সমাজ অনেকবার তাকে বিয়ে করার জন্য অনুরোধ করেছে কিন্তু তিনি কখনো রাজি হননি কেউ কেউ তাকে নিয়ে হাসাহাসি করেছে কেউ বলেছে তিনি পাগল কিন্তু তিনি কারোর কথায় পর করেননি তার বিশ্বাস যে ভালোবাসা মানুষকে খোদা থেকে দূরে নিয়ে যায় সেই ভালোবাসা অভিশাপ তাই তিনি সেই অভিশাপ থেকে মুক্তি হয়ে বেছে নিয়েছেন ইবাদতের পথ উত্তর দিল্লি বন্ধু ডবল সেই তাক উত্তর পায় তারপর থেকেও কাটা আমার সারা হয়ে গেলো তারপরে আমি ধর্ম ইয়েতে আসি ধর্ম করে যাচ্ছি ডবল রোজা করেছি পাঁচ দিন বাদলে সারা বছর রোজা করতে হয়েছে দিন চার দিন না খেয়েও থাকতে হয়েছে যে যে ইয়ে আপনার আছে আছে সেটা যদি নিতে হয় তা আপনাকে আজ আশি ফজরের পর তাকে দেখা যায় মসজিদে বারান্দায় বসে কোরআন করতে কখনো আবার চুপচাপ আকাশের দিকে তাকিয়ে থাকেন আবার কখনো নিশ্চুপ হয়ে চোখ বন্ধ করে থাকেন মুখে শুধু একটি কথা আল্লাহ তুমি আমাকে তোমার কাছে নিয়ে নাও গ্রামের মানুষ দূর থেকে দেখে অবাকন ভাবে কিভাবে একজন মানুষ এতটা বছর একা থাকতে পারে কিন্তু যারা তার কাছে গিয়েছে তারা বলে তার চোখে তারা দেখেছে এক অদ্ভুত প্রশান্তি এক অমলিন তৃপ্তি গোল জীবন যেন এক নীরব প্রতিবাদ প্রেমের বিরুদ্ধে বিরুদ্ধে মিথ্যা দুনিয়ার তার প্রতিবাদে যারা ভালোবাসা বসে ভালোবাসা তো ভুল নয় ভালোবাসা করতে তো আমি মানা করতে পারবো না কিন্তু সেই প্রেমিকটা হওয়ার দরকার তাছাড়া তো আর কিছু দুই দু প্রেমিক না হলে তো হবে না একজন প্রেমিক হলে তো ভালোবাসা তাদের সন্তান ইসদুল্লাহ সন্তান হতে ছিল সে রাম সন্তান হতে কিছুই চলে যায়নি তার ওই মূল্যটুকু আমি নিয়েছি তারপরে আর দেখ ও প্রয়োজন আমি মনে করিনি আমি যখন জেনে ফেললাম যে সে আমার ভালো তখন ওই ওই কথা তো আর আর বলতো সে কোথায় যাবে যায় না যাক দেখার আমার প্রয়োজনও মনে করি হয়তো সেই তরুণী যদি প্রতারণা না করত আজ তিনি এমন মানুষ হতেন না কিন্তু এখন তিনি শান্ত কারণ তিনি বিশ্বাস করেন মানুষের ভালোবাসা ক্ষণস্থায়ী কিন্তু খোদার ভালোবাসা চিরন্তন নামাজ কালামের পরি তো আমার কাজ যেতে রয়েছে সব সময়ের জন্য আর নামাজ কালাম সময় মতো করতে হবে রাত বারোটার সময় পারিনি একটু আগেও হয় একটু পরেও হয় পড়িনি হবে বৈশে পারছি না শুয়ে পড়িয়ে আদায় করছে মানুষের নিজে নির্মাণ করেছে ওই কারোর হারাম নেব না বুঝে ওই গরম সব ওই জন্য আমরা আমি পবিত্রভাবে মসজিদ করেছি কেউ না পেলে আমি পবিত্রভাবে নামাজ করেছি হ্যাঁ পিয়ায় একা আর সব সময়ের জন্য প্রিয়ায় একা বলছে যথাযথ নামাজ আদাই করো আমার জেকের করো আমার জেকেরই সর্বশ্রেষ্ঠ এই অধিকাংশ সময় আমি আজান দিই আমি নামাজ পড়াই এবং নামাজ পড়ি তাও একা সেই সময়ও একা আর তারপরে আমি নিরিবিলিত থাকি ঘরে ফিরে আছি একা মাঠে যাচ্ছি এক জায়গায় বসে আছি সেখানে লোকজন একা মসজিদ নির্মাণ করেছে এগারো বছর এইটুকু আমার মনে আছে এখন সব মেয়ে হয়ে যাচ্ছে কিন্তু আমার ব্রেন খুব সার্ফ ছিল সব না আমার বাবার কাছে থেকে আমার বাবা অর্ধেক টাকা দিতে মসজিদ একটা আছে এখন আমি একলা মসজিদ করে আমার বাবার টাকা নয় এখন সব লাগিয়েছে ওই মসজিদটাও আপনার করে আমরা যে মাতুবাদ করবো হবে না আমার মৃত্যুর আগে তোমরা এসে ঝুমঘাট করো ওই অঙ্গি দুই তিন দিন মারামারি হয়েছে এরপরে ওই সরকারি কয়েকদি তোমরা এসে ওই মাতুবাদি করবো তুমি জমিটা তোমার না আমার মুরজিদ আর নামাজ পড়িনি তার হ্যাঁ আমি ভাব তো রোজা করতে পারি নি তো নামাজ দেখে নিলাম পড়াশোনা না সমস্যা নেই আমি কারোর ডাকুন তার কারণ আমি যদি তাদের ডাকি আমি দল করতে পারতাম যেখানে পাঁচজন নিয়ে আমি করতে পারতাম তারা ওখানে মসজিদ করেছে টাকা পয়সা দিয়েছে তারা যা যাতযাপ করে তাদের মন আমি তারা তাদের মনে যদি ইচ্ছা করে বাড়িতে আর যদি না টাকা জমি নিজাত মাঠে জমি আছে কেশুর মাঠে জমি আছে হ্যাঁ আমার বাবা খুব পরিশ্রম ছিল আমার নিজস্ব সাত বিঘের উপর হবে আর বনি দিয়ে ন বিঘের হবে তারও বেশি হবে এবং প্রত্যেক ভাইরই চার ভাইরিও এরকম হবে যার পাওনা হবে সে পাবে আমি চলে যাবো যার পাওয়ার ভাইদের পাওনা থাকে ভাইরা পাবে আর না পেলে পাবে না অন্য কারো পা না হলে সে পাবে আমি আমি করতে ইবাদত করতে চাইছি আমার আমার কাজটা হয়ে গেলে কেন কেন কি জমা জমি কী হবে আমি আর এখন খেতে পাড়া এই আগে তো আপনি তো বলছি এই পথে বিলাসটা তুমি নিয়ে নেই ভালো খাওয়া ভালো করা কিচ্ছু না এসব দেখছি তাই বাস্তবাস কাছে তো মানুষের সুখের শেষ একটা আপনি আজকে একটা মেয়ে মানুষ করছেন তাকে লেখাপড়া শিখেছেন প্রাইভেট পড়াচ্ছেন আর সেই মেয়ে আপনার ফাঁকি দিয়েছে চলে যাচ্ছে আরেকজনের হাত আর একজনের হাত বেরিয়ে নেই আমার কিছু বলার নেই সমাজের উন্নতি আর হবে অথবা কি দেখেন সব জায়গায় উকিল হোক মুক্তার হোক ডাক্তার হোক অধিকাংশ ভালো একটা নেই একটা একটু তার নাই কিন্তু অধিকাংশ দেখেন পদ্ধতি